বাংলাদেশের জেনজি যারা একটা কঠিন বিপ্লবের মধ্য দিয়ে সুদখুর ইউনূসকে ক্ষমতার মসনদে বসিয়েছেন, বাংলাদেশের তথাকথিত সাধারণ জনতা যাদেরকে বলা হয়, আপনারা প্রচণ্ড লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সুদখুর ইউনূসকে ক্ষমতার মসনদে বসিয়েছেন এই ভেবে যে সুদখুর ইউনূস আন্তর্জাতিক মানের খেলোয়াড়, সুদখুর ইউনূস ক্ষমতায় বসার পর বাংলাদেশ আন্তর্জাতিক পরিমণ্ডলে চমৎকারভাবে এগিয়ে যাবে, দুর্বার গতিতে এগিয়ে যাবে। আপনারা ভেবেছিলেন বাংলাদেশে সব মানুষ আসবে, বাংলাদেশে বিনিয়োগের দ্বার উন্মুক্ত হবে, বাংলাদেশের শিক্ষার্থীরা বিশ্বের বিভিন্ন প্রান্তে গিয়ে ভালো ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করার সুযোগ পাবে, বাংলাদেশের পাসপোর্ট হবে পৃথিবীর নামি দামি পাসপোর্টগুলোর মধ্যে অন্যতম। বাট বাস্তবতা ভিন্ন। ক্ষমতায় বসার পর থেকে বাংলাদেশ কোথায় গিয়েছে সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের আইন শৃঙ্খলা, বাংলাদেশের সার্বিক কাঠামো ভেঙে পড়েছে। সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশের পাসপোর্ট, আর যার কারণে বাংলাদেশের জেনজি প্রজন্ম যারা আছেন, আপনাদের ওই জায়গা বরাবর বাঁশ গুঁজে দিয়েছে বাংলাদেশের বর্তমান অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সুদখুর ইউনূস। বাংলাদেশের পাসপোর্টকে এখন কাদের সাথে তুলনা করা হয় জানেন আপনারা? আমি ভুক্তভোগী। আজকে একটা ঘটনা শেয়ার করার জন্য লাইভে মূলত আসা। বাংলাদেশের পাসপোর্ট দিলে যখন ইমিগ্রেশনে সিলের জন্য দেওয়া হয়, তখন আমাদেরকে টেরোরিস্ট হিসাবে আখ্যা দেয়, আমাদের দিকে এমনভাবে তাকায়, আমাদের দিকে এমনভাবে তাকিয়ে থাকে মনে হয় আমরা এক একটা জঙ্গি, আমরা একটা জঙ্গি রাষ্ট্র থেকে আসছি, আমরা কোনোভাবেই এন্ট্রি নিতে পারবো না। Legal visa, legal documents, legal air ticket, return ticket, সবকিছু, এমনকি ক্যাশ, ক্যাশ যে ডলারটা রাখতে হয় ট্যুরিস্ট ভিসায় ট্রাভেল করলে পরে, সেটাও থাকা সত্ত্বেও আজকে একটা দেশের ইমিগ্রেশনে, যে দেশের ইমিগ্রেশনের কথা বলবো না আমি নামটা দেশের সঙ্গত কারণে নিরাপত্তার স্বার্থে, এই দেশ বাংলাদেশের থেকে আহামরি কোনো ভালো রাষ্ট্র না। এই রাষ্ট্রের ইমিগ্রেশনে সাড়ে তিন ঘন্টা আমাকে জিজ্ঞাসাবাদ করেছে একটা রুমে ঢুকিয়ে চারজন অফিসার, চারজন কর্মকর্তা। আমি প্রত্যেকটা উত্তর দিয়েছি, কিন্তু আমাকে সেই ইমিগ্রেশনে ঢুকতেই দেয় নাই। সাড়ে তিন ঘন্টা পর যখন আমি বললাম যে আমার সাথে এত এই ধরনের বিহেভ কেন করা হলো, একটা কথা জবাব দিয়েছে তারা যে আপনাদের দেশ এখন জঙ্গিবাদে ভরে গেছে, আপনাদের দেশে প্রচুর জঙ্গি কর্মযজ্ঞ চলতেছে, আপনাদের দেশের মানুষ এখন জঙ্গি জঙ্গি হয়ে গেছে। মানে তাদের একটাই ভাষ্য যে বাংলাদেশ এখন জঙ্গিদের খপ্পরে, বাংলাদেশের যে সরকার অবৈধ সরকার, তারাও জেনে গেছে। বিলিভ মি, এটা এশিয়ার একটা দেশ, সঙ্গত কারণে এশিয়ার দেশ হওয়ার কারণে তারা সবকিছু জানে, সব তথ্য তাদের কাছে আছে। তারা আমাকে অনেকগুলা ইনফরমেশনও দেখালো, অনেকগুলা নিউজ দেখালো আমাকে যে এই দেখেন আপনাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, মৌলবাদের উত্থান ঘটেছে, জঙ্গিবাদ, উগ্রবাদ।
মুদ্রা কথা টেরোরিজম, বাংলাদেশ এখন টেরোরিস্টদের একটা উর্বর চারণভূমি, এটা আমাকে বুঝিয়েছে এবং আমাকে বলেছে কোনোভাবে আপনি আমাদের দেশে ঢুকতে পারবেন না, go back to your country, বা আপনি যেখান থেকে আসছেন সেখানে ফিরে যান। শেষমেশ তারা আমাকে কিন্তু ঢুকতে দেয় নাই। আমি কিন্তু সর্বোচ্চ ফাইট করেছি, সর্বোচ্চ ফাইট করেছি, বলেছি যে ভাই আমি তো ট্যুরিস্ট, আমি ট্রাভেলার, আমি ট্রাভেল করার জন্য আসছি, আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি আমি একটা ট্রাভেল ব্লগ করবো ভাবতেছি আপনাদের দেশে, কিন্তু কোনো ওয়ে নাই। আমি আমার ইউটিউব চ্যানেল দেখাইলাম, ফেসবুক পেজ দেখাইলাম, আমি যে টেরোরিস্ট না, আমি যে জঙ্গি সমর্থিত সরকারের সমর্থক গোষ্ঠী না, তারা বিশ্বাস করে নাই। আমি যে জঙ্গি সমর্থিত সরকারকে প্রতিনিয়ত সমালোচনা করি, কেউ বিশ্বাস করলো না, কোনোভাবে বিশ্বাস করলো না, মানে বিশ্বাস করাতে পারি নাই আমি। এটা আমার ব্যর্থতা অনেকে বলতে পারেন, বাট এটা আমার ব্যর্থতা না, এটা হচ্ছে রাষ্ট্রের ব্যর্থতা, এটা হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রের সার্বিক কাঠামোগত ব্যর্থতা। বাংলাদেশ নামক রাষ্ট্র যে এখন একটা টেরোরিস্টদের রাষ্ট্র, সুদখুর ইউনূস একটা টেরোরিস্ট, এটা পুরো বিশ্ব জেনে গেছে। বাংলাদেশের পাসপোর্ট নিয়ে আপনারা যারা স্বপ্ন দেখেছিলেন বিশ্বের বিভিন্ন প্রান্তে গিয়ে পড়াশোনা করবেন, ভালো ভালো রাষ্ট্রে গিয়ে আপনারা আপনাদের জীবনকে গড়ে তুলবেন, ইউরোপ, আমেরিকা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, হোয়াটএভার, যেসব রাষ্ট্রে আপনারা স্বপ্ন দেখেছেন ছোট ছোটকাল থেকে, যে সব রাষ্ট্রে গিয়ে পড়াশোনা করবেন, একটা সুন্দর জীবনযাপন করবেন, কিন্তু আপনাদের সেই স্বপ্নের মধ্যে পেরেক ঠুকে দিয়েছে সুদখুর ইউনূস। গালি দিতে ব্যাপক মন চাইতেছে, মানে সকাল থেকে তো পেরেশানির মধ্যে ছিলাম, লং একটা জার্নি করার পর যখন ইমিগ্রেশনে আটকে দেয়, যখন যাইতে দেয় না, তখন আপনাদের বোঝা উচিত মন মানসিকতার জায়গাটা কোথায় গিয়ে দাঁড়ায়, মানসিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায়। সারাদিন ঘুমাইনি, গতকাল রাতেও তেমন একটা ঘুম হয়নি, সারাদিন খাইনি পর্যন্ত। ইমিগ্রেশন নিয়ে একটা মারাত্মক টেনশনের মধ্যে ছিলাম যে আসলে আমি আদৌ ঢুকতে পারবো কিনা, বাট যেটা সন্দেহ ছিল সেটাই সত্য হলো, ঢুকতে দিল না। সর্বোচ্চ ফাইট করেছি, সাড়ে তিন ঘন্টার মতো কথা বলেছি, চারটা অফিসার আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, আমার ব্যাগের প্রত্যেকটা লকারের প্রত্যেকটা চেইন খুলে খুলে দেখেছে আমার কাছে কি আছে। আমার কাছে ছিল একটা ক্যামেরা, একটা ল্যাপটপ, দুইটা স্মার্টফোন, আর আমার ভিডিও কন্টেন্ট মেকের জন্য দু একটা ডিভাইস, মাইক্রোফোন, এই এইটুকুই, আর কিছু না, এর বাইরে কোনো কিছু ছিল না। তিন চারটা শার্ট, প্যান্টেই, মানে কোনো ইলিগেল জিনিস আমার কাছে ছিল না। তারপরেও আমাকে তারা ঢুকতে দিল না, একটা মাত্র কারণ আমি বাংলাদেশ থেকে আসছি, আমার পাসপোর্ট বাংলা পাসপোর্ট, আমার পাসপোর্ট সবুজ পাসপোর্ট, যে পাসপোর্টকে ধর্ষণ করে দিয়েছে সুদখুর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। শুয়ারের বাচ্চারা যে স্বপ্ন দেখিয়ে ক্ষমতায় বসেছে, বাংলাদেশের জেনজি প্রজন্ম যারা এখনো ইমিগ্রেশন ফেস করেন নাই, দয়া করে একটু ফেস করেন। অন অ্যারাইভাল ভিসা নেপাল যান না, নেপালে, নেপালও আপনাদেরকে ঢুকতে দেবে না, রিপোর্ট করে পাঠিয়ে দেবে বাংলাদেশে। নিশ্চিত থাকেন নেপালও আপনারা ঢুকতে পারবেন না, আপনাদেরকে নেপালে ঢুকতে দেওয়া হবে না। বাংলাদেশের পাসপোর্ট কোথায় গিয়ে ঠেকেছে, কোথায় গিয়ে নেমেছে, এরপরেও যদি আপনারা বলেন যে বাংলাদেশের পাসপোর্ট সুদখোর ইউনূস আসার পর অনেক উন্নত হয়েছে, সোমালিয়া, উগান্ডার কাতারেও বাংলাদেশের পাসপোর্ট নাই।
সোমালিয়া উগান্ডার পাসপোর্ট দিয়েও মেবি আমার মনে হয় না অন অ্যারাইভাল দেশে ভিসা নিয়ে গেলে, বা সরি অন অ্যারাইভাল ভিসা যেসব দেশে ওপেন আছে সেসব দেশে গেলে আমার মনে হয় না আটকে দেয় ইমিগ্রেশনে, কিন্তু বাংলা পাসপোর্ট ইমিগ্রেশনে আটকে দেয়। আমার পাশে একজন ইন্ডিয়ান ছিল, সেও ট্যুরিস্ট, তার কাছে সমপরিমাণ ডলার ছিল না, আমার কাছে যে পরিমাণ ডলার ছিল তার কাছে এটুক ছিল না, অনেক কম ছিল তার কাছে, যেটা দিয়ে আসলে আটকে দেওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু তাকে আটকে দেয় না, কারণ ইন্ডিয়ান পাসপোর্ট। যারা কথায় কথায় ইন্ডিয়ার সাথে তুলনা করে তারা কি জানে ইন্ডিয়ান পাসপোর্টের ভ্যালু কতটুকু? এখন আমাকে বলতেই হচ্ছে, আমি বাংলাদেশে জন্ম নিয়েছি, বাংলাদেশে বেড়ে উঠেছি, বাংলাদেশে আমার বসবাস, এখানে আমার শৈশব কৈশোর কেটেছে। এখন আমাকে বলতে বাধ্য হচ্ছে বাংলাদেশে জন্ম নেওয়াটা একটা আজন্ম অভিশাপ, একটা আজন্ম পাপ। আর বাংলাদেশের পাসপোর্ট নিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে ইমিগ্রেশন ফেস করার মতো দুঃসাহসিক কাজ এই মুহূর্তে আমার মনে হয় না অন্য কোনো কিছু আছে। লিটারেলি অনেক বিরক্ত হয়ে গেছি, বিশ্বাস করেন, মানে এত বিরক্ত লাগতেছে। এই জাতি নিজের ভালোর কথা চিন্তা না করে নিজের ধ্বংস নিজেই করে ফেললো। এই জাতির কপালে অশেষ দুর্গতি আছে, বিশ্বাস করেন। আজকে যে এটা ফেস করলাম আমি, আমাকে ঢুকতে দেবে না ভালো কথা, আমার মধ্যে ঝামেলা থাকতো কিংবা আমার মধ্যে আমার পেপারসের সমস্যা থাকতো, আমাকে বলা হচ্ছে জঙ্গি। আমি জঙ্গি মানে আমি জঙ্গিবাদের বিরুদ্ধে সর্বোচ্চ ফাইট করি, আমি জঙ্গিদের বিরুদ্ধে সব থেকে বেশি কথা বলি, অথচ আমাকে বলা হচ্ছে জঙ্গি। আমি নাকি জঙ্গি, আমার দেশ জঙ্গি, আমার দেশ জঙ্গিদের দখলে, আমার দেশে একটা জঙ্গি সমর্থিত সরকার ক্ষমতায় বসে আছে। তারা জানে, তারা আমাকে বলতেছে। এইটা দেখার জন্য কি বাংলাদেশ স্বাধীন হয়েছিল? বঙ্গবন্ধুকে এটা দেখার জন্য বাংলাদেশ স্বাধীন করে গেছিলেন? বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গত পনেরো বছর বাংলাদেশে ক্ষমতায় ছিলেন, তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। তো তৎকালীন সময়ে কি বাংলাদেশের পাসপোর্ট দিয়ে এরকম হেনস্থার সম্মুখীন হইতে হয়েছে? অন অ্যারাইভাল ভিসা যেসব দেশে ছিল খোলা, সেসব দেশে গিয়ে ইমিগ্রেশন এরকম ঝামেলা ফেস করতে হয়েছে? হয় নাই। কিন্তু সুদখুর ইউনূস আন্তর্জাতিক মানের খেলোয়াড় বাংলাদেশের পাসপোর্টটাকে একদম সুগা মেরে আসমান ভরা তারা বানিয়ে দিয়েছে। খারাপ কথা বলতে ব্যাপক ইচ্ছা করতেছে, কিন্তু বলতেছি না। মন মেজাজ ব্যাপক খারাপ, ইমিগ্রেশন হয় নাই, ঢুকতে পারি নাই, ভিসার মেয়াদ শেষ, মাথা পুরা নষ্ট হয়ে আছে। ডিপজলের মতো এখন বলতে হচ্ছে মাথা নষ্ট, মনে বড় কষ্ট। সমস্যা নাই, এই ভিডিওটা মূলত জেনজিদের উদ্দেশ্য করা, এই লাইভটা মূলত জেনজিদের উদ্দেশ্য করা। জেনজি ভাইরা যারা আপনারা ভাবছিলেন যে ইউনূস ক্ষমতায় আসার পর আপনাদের আন্তর্জাতিক দ্বার উন্মোচিত হবে, আন্তর্জাতিকভাবে আপনাদের পাসপোর্ট অনেক বেশি গ্রহণযোগ্য হবে, কিন্তু আপনাদের সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে, ধুলোয় মিশিয়ে দিয়েছে সুদখোর ইউনূস। ভালো থাকেন, যদি কথা বিশ্বাস না হয় ইমিগ্রেশন ফেস করেন, এরপর বুঝতে পারবেন বাংলা পাসপোর্ট তার অবস্থান ঠিক কতটা নিম্নগামী।